মা ফাতেমা ও আলী ও হাসান হাসান এই মাত্র কোরআনে করিমের আয়াত নাজিল হল আল্লাহ রব্বুল আরবিন আমাকে বলতে বলেছেন আমি জানি না আমি নবী জানি না দিন আল্লাহ আমার সাথে কি ব্যবহার করবেন আর আমি এও জানি না যে আল্লাহ রব্বুল আরবিন তোমাদের সাথে কি ব্যবহার করবেন সুতরাং ও ফাতেমাব মোহাম্মদ ইসলামের মেয়ে হিসেবে নাজতির কোনো ফেসলা তোমার হবে না ও হাসান হোসান মোহাম্মদ সাল্লাহামের নাতি হিসাবে তোমাদের ফয়সলা হবে না কেমতের দিন তোমাদের ফয়সলা হবে যার যার আমলের উপরে আমলকে ভালো করে গঠন করো এ আমল তোমাকে কেমতের দিন তোমাকে বাঁচাবে আমল তৈরি করো ভালো করে আমার দোহাই দিয়ে নাজাদ পাবে না আমল তৈরি করতে হবে কথা বুঝতে পেরেছেন কথা বুঝে আসছে আমার বন্ধুগণ হাজরাতে ফাতেমাম হন্তকালের আগিব মর্যম যখন হলো ইন্তেকালের আগে তিনি হাজরাত আলীকে তার স্বামীকে ডেকে বলেন প্রাণের স্বামী আমার মৌর যখন হয়ে যাবে বেশি লোককে খবর দিবেন না অল্প লোকদেরকে জানাই আমার জানাজার ব্যবস্থা তাড়াতাড়ি করে ফোন করে আমাকে দিবেন গভীর রাত্রে হাজরাহ তালান্তেকাল করলেন কিছু সংখ্যক সাবিদের কাছে খবর দিয়া অল্প সময়ের ভিতরে জানাজার ব্যবস্থা করা হলো। হাজরাতে আবুজারে গে ফারিরাতি আল্লাহ তালানহ কবরের ভিতরে নেমে গেলেন কবরের ভিতরে নেমে গিয়া হাজরাতে আবুজার বলেন যে কবর তোর ভিতরে আজকে কাকে রাখবো তুই কি তা কোন জবাব আসে না হাজরাতে আবুজার বলেন কবর রে তোর ভিতরে আজকে যাকে রাখবো তিনি হতেছেন হাজর ইমাম হাসান হোসানের মাম বৃহস্পতের সমস্ত জওয়ানদের সরদার হবেন যারা সেই দুইজনের মা তোর ভিতরে রাখবো খবরদার বেয়াদবি করবি না কোন জবাব না পেয়ে হাজরাতে আবুজার বলেন অগকবরের মাটি তোর ভিতরে কাকে রাখবো কি জানিস আসাদুল্লাহ গালিব দুনিয়ার সমস্ত কাফের দিন বিরুদ্ধে আল্লাহ রব্বুর আরবিন যাকে বাঘ বানিয়ে পাঠালেন সেই হজরতে আলী তার স্ত্রী রেখে যাব খবরদার বেয়াদি করবি না কোন জবাব আসে না হজরতে আবুদার বলেন কবরের মাঠি তোর ভিতরে যাকে রাখবো তিনি হলেন খাতুনে জান্নাত বেহেস্তের সমস্ত মহিলাদের সরদারিনী হবেন যে ফাতেমা তারে রেখে যাব তোর ভিতরে খবর দ্বারে কোনো বেয়াদি করবি না আবার হাজরা চাবুজার বলেন কবরের মাটি তোর ভিতরে কারে রাখবো কি জারিস তোর ভিতরে আজকে যাকে রেখে যেতেছি তিনি হলেন আখেরি জমরার পয়গম্বর বিশ্বনবী জলাবি মোহাম্মদ রসুল উল্লাহ সাল্লাহ সাল্লামের করিজার টুকরা মা ফতে মাকি তোর ভিতরে রাখবো খবর দ্বারে কবরের মাটি বেয়াদি করবি না কেতাবে এসেছে হাজরাতে আবুজারকে শুনতে পেলেন আওয়াজ এলব আওয়াজ এলব কে যেন বলতে আবুজার আমি ফাতেমা কি চিনি না হাসান মা কি চিনি না আলীর স্ত্রী চিনি না রসুলের মেয়ে মা ফাতেমাকে চিনি না আমল যদি ভালো হয় আমার ভিতরে আমল ভালো নিয়ে যে আসবে শান্তিতে থাকবে আর আমল যদি খারাপ হয় আমার ভিতরে তার অবস্থা চূড়ান্ত হয়ে যাবে আমার ভাইরা আমার বন্ধুগণ আমলের উপরে ভিত্তি করে কয়ামতির দিন নাজাত হবে আমল যদি খারাপ হয়ে যায় কয়ামতির দিন কেউ তাকে বাঁচাতে পারবে না এই জন্য কয়ামতির ময়দানে হাসরের দিনে আল্লাহর হাবিব জানাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আরিহ্লাম শেষ দায় পড়ে কামতে থাকবেন আল্লাহর গুণারামিন বলেন হাবিব রেব আপনি কাঁদেন কেন আজকে তো আপনার কাঁদার দিন না আমি আপনাকে মাকামে মাহবুদ দান করেছি আমি আপনাকে কাউসার দান করেছি আপনার আজকে সম্মানের দিন মর্যাদার দিন কান্দেন কেন আল্লাহর হাবিব বলবেন রাব্বুর আরবিদ মাকামে মাহবুদ পেয়েছি কাউসার পেয়েছি কান্দি এই জন্য আমি দেখতে পাচ্ছি আবার সামনে দিয়া ফেরেশ তারা আমার উন্মত গুলি জাহান নামের দিকে নিয়ে যায় আল্লাহ রব্বুর আরবী বলবেন ওগো আমার হাবিব আমি আপনাকে ক্ষমতা দিলাম আপনার জান্নাতি উম্মত গুলি আপনি বেছে নেন আল্লাহর হাবিব তার জান্নাতের উম্মত গুলি বাঁচতে থাকবেন হাজরাতে আয়সা বলেন ময়দানে লক্ষ কোটি কোটি মানুষের ভিতরে আপনার জান্নাতি উম্মত আপনি চিনবেন কি করে হজুর বলেন আয়সা কোন একটি ঘোড়ার কপাল যদি থাকে সাদা এই সাদা কপালওয়ালা ঘোড়াটা যদি অসংখ্য ঘোড়ার ভিতরে যদি হারিয়ে যায় তাহলে সাদা কপালওয়ালা ঘোড়ার মালিক তার ঘোড়াকে পাবে কিনা বলো হজরত আয়সা বলেন হুজুর অনাশে পাবে আল্লাহ রকামিনের হাবিব বলেন আয়সারেফ কে মতির আমার যেই উম্মতেরা নামাজি ছিল দিনদার ছিল ছিল দুনিয়ার বুকে ইমান নিয়ে যারা চলাচরা করেছে আমার দিন কায়মের আল্লাহ দিনের জন্য যারা কাজ করেছে ওদের চেহারা নূর চমকাতে থাকবে ইমানের নূর দিন চমকাতে থাকবে সেই ইমানের নূর দেখে দেখে আমি আমার জান্নাতি উন্মদ গুলি আমি বেছে নেব হজরত ফাতেমা তাল আনহাকে রসুল্লাহ সাল্লি সাল্লাম অত্যন্ত ভালোবাসতেন মহব্বত করতেন তার স্ত্রীদেরকেও তার স্ত্রীরাও রসিলে করিম সাল্ল ফলিবসাল্লামকে ভালোবাসতেন প্রাণ উজাড় করে দিয়ে নবীজি বলেছেন কন্যার পিতাদেরকে গালি দিও না অন্যকে টিটকেরি করে বারবার মেয়ে হয় ছেলে একটাও হয় না সেই জন্য টিটকেরি বুটকেরি করে আল্লাহ নবী বলেছেন মেয়ের পিতাকে গালি দিও না ঠাট্টা না যেহেতু আমি মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম আমি মেয়েদের পিতা আমি নিজে মেয়েদের পিতা খাওয়া মেয়েদের পিতাকে গাল দিও না রসরুল্লাহ বলেছেন আকাশের নিচে জামিনের উপরে খাদিজার মতো মহিলা আর নাই সেই হাজরাতে খাদিজা রসুলের চারটি মেয়ে পেটে ধারণ করেছিলেন সুবাহ মেয়ের প্রতি রসরুল্লাহ যথেষ্ট মহব্বত করতেন মেয়েকে খুব ভালোবাসতেন হুজুর সরাই হুজুরের কলিজার টুকরা ছিলেন মা ফাতিমা দিয়াহুত আনহা। হুজুর যখন কোথাও যেতেন সকলের শেষে দেখা করতেন ফাতেমার সঙ্গে আর বিদেশ থেকে সফর করে এসে সকলের আগে দেখা করতেন ফাতেমার সঙ্গে রসুল্লাহ আরো বলেছেন তোমরা যখন বাজারে যাবে বা ব্যবসা করতে যাবে বা বিদেশে যাবে আসার সময় সব হাদিয়া নিয়ে আসো আমরা যখন বাইরে যাই বাজারে যাই কিছু হাদিয়া আনি না জামা কাপড় চকলেট ইত্যাদি আমরা আনে থাকি রসুল্লাহ বলেছেন হাদিয়া গুলি তোমরা যারা বিদেশে যাও বাজারে যাও হাদিয়া আনবে আর এনে ঘরের মধ্যে ঢুকে তা শুরু করবে মেয়েকে দিয়ে প্রথমে মেয়েকে মর্যাদা ইসলামের সব চাইতে বেশি কোন যুগে যে যুগে মেয়ে হলে পরেই মাটির নিচে ঘেরে রাখতো আঠার বেড়ে বেড়ে আইয়ে দিতবিন কুতিল কোন অপরাধে তাদেরকে হত্যা করা হল আল্লাহ পাক পুরানে করিবের মধ্যে বলেছেন তাদের অপরাধ আর কিছু না তারা নারী এই জন্য তাদেরকে মেরে ফেলা হতো রসুল্লাহ তাদের ইজ্জত দিলেন সুবহানুল্লাহ জাহামী রসুল্লাহ সম্মান দিলেন ইজ্জত দিলেন তাদেরকে কন্যা হিসাবে নারীর এই মর্যাদা ফাতেমাকে রসুল এত ভালোবাসতেন ইন্তকারের সময় হাজরত ফাতেমা কামতে কামতে বেহুশ হয়ে যাওয়ার উপক্রম হয়ে গেছে রসুল্লাহ হজরত কি ইশারা দিলেন হাজরত ফাতেমা তার কান নিয়ে রসুল্লাহ মুখের কাছে লাগাই দিলেন আল্লাহ নবী যেন বললেন কানে কানে খাজরাত ফাতেমার কান্না বন্ধ হয়ে গেল খাজরা তায়সা বলেন মা রসুল্লাহ তোমার কানে কানে কি বললু আর তোমার কান্না বন্ধ হয়ে গেল খাজরাত ফাতেমা বলেন আম্মা যান আমার আব্বা আমার কানে কানে বলল মা ফাতেমা তুই কাঁদিস না তোর কান্না আমার বদাস্ত হয় না তোমাকে কাঁদতে হবে না আমি তোমাকে সুসংবাদ দিয়ে যেতেছি। আমি মরে যাওয়ার পর সর্বপ্রথম তোমার সাথে আমার দেখা হবে নসরুল্লার এই ভবিষ্যৎবাণী হাজরত ফাতেমা বুঝতে পেরেছেন যে হুজুরের এনতেকালের পরে আমার বেশি দেরি হবে না আমিও তাড়াতাড়ি হুজুরের সাথে সামিল হতে পারবো হুজুরের এন্তেকালের ছয় মাস পরই হজরত ফাতেমা রবিআল্লাহ তালামা ইন্তেকাল করেছিলেন কন্যার কন্যা হিসাবে নারীর মর্যাদা ইসলাম অনেক অনেকগুণি বাড়িয়ে দিয়েছে এই কন্যা শিশু কৈশোর যৌবন পেরিয়ে যখন যৌবনে তার বিয়ে হয়ে যায় আল্লাহ পুনরাবিন তখন বলেন আল্লাহ বলেন আমার নিদর্শনের ভিতরে একটি একটি নিদর্শন যে আমি তোমাদের থেকে তোমাদের জোড়া তৈরি করেছি তোমাদের স্ত্রীদেরকে তৈরি করেছি তোমাদের সাথে তোমাদের স্ত্রীর ভালোবাসা সৃষ্টি করেছি মহব্বত সৃষ্টি করেছি এই মহব্বত আমি আল্লাহ তৈরি করেছি আর যখন বুড়ো হয়ে যায় মানুষ স্বামী স্ত্রী যখন বুড়ার বুড়ি হয় তখন আর ভালোবাসা থাকে না তখন ওই ভালোবাসা সরিদে তার করুণায় আমি আল্লাহ পরিণত করে দেই বুড়ার জন্য তখন বুড়ি ছাড়া আর উপায় নাই বুড়িরও আর বুড়া ছাড়া উপায় নাই তখন ভালোবাসা কোন বিশেষ কোন অক্ষ নিয়ে ভালোবাসা নয় তখন একের উপরে অন্য একদম নির্ভরশীল হয়ে পড়ে আল্লাহ পাক বলেন এই অবস্থা আমি আল্লাহ সৃষ্টি করে দিই সুবাহ স্ত্রী কত ভালোবাসতেন আল্লাহ নবী বলেছেন আমার কাছে তিনটা জিনিস প্রিয় একটা হচ্ছে সুগন্ধি একটা হচ্ছে নামাজ আরেকটা হচ্ছে স্ত্রী সুবাহুল্লাহ স্ত্রী আমার কাছে প্রিয় হুজুর বলেছেন তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে ব্যক্তি তার স্ত্রীর কাছে উত্তম আমি আমার স্ত্রীদের কাছে উত্তম ব্যক্তি স্ত্রীকে কত ভালোবাসতেন বিশ্বনবী রাজনৈতিক কর্মকাণ্ড চালাচ্ছেন যুদ্ধের দামাবা বাঁচতেছে চতুর্দিকে কত অশান্তি সব কিছু চলছে স্ত্রীর হক আদায় করতে ভুলে যাননি রাতের বেলায় হাজরত আয়সার বয়স কম তাকে নিয়ে রসরুল্লাহ একটু সুযোগ পেয়েছেন বলছেন আয়শা সব তো ঘুমিয়ে চলো আমরা একটু দৌড়াই ওই যে দূরে একটা জিনিস দেখা যায় দৌড় দাও দেখি কি আগে যা দুজনে দৌড় প্রতিযোগিতা করলেন দৌড় প্রতিযোগিতায় হাজরত আয়সা ফার্স্ট হলেন হুজুর পিছনে পড়ে গেলেন হজরত আয়সা খুব আনন্দ করলেন যে আপনি কিন্তু আমার সাথে দৌড়ে পারলেন পরবর্তী কিছু কাল যাওয়ার পর হাজরত আয়সা বলেন হুজুর আজকে আবার বললেন যে চলো আয়সা একটু দৌড়াই সাধারণত আয়সা বলছেন যে সেদিনের তুলনায় আমার শরীর একটু আমি মুটিয়ে গেছি শরীরটি স্থূল হয়েছে আমি আজকে দৌড়ালাম কিন্তু পারলাম না রসুল আগে চলে গেলেন আমি হাঁপাতে হাঁপাতে যখন হুজুরের কাছে চলে গেছি হুজুর তখন মুসকি হেসে আমাকে বললেন আয়সা ওই সেই দিনের জবাব আজকে দিয়ে দিলাম সুভান অল্লাহ হেবে বিশ্ব নবী কত বড় আদর্শ বিশ্ব মানবতার আর জন্য তিনি বলেছেন আলামতের ময়দানে রসুরুল্লাহ বলেছেন তোমরা যেমন পড়বে তোমার স্ত্রীদেরকে তেমন পড়াবে তোমরা যেমন খাবে তোমার স্ত্রীদেরকে তেমন খাওয়াবে স্ট্যান্ডার্ড মেনটেন করবে তুমি ভালো দামের কাপড় পরবে স্ত্রীকে খারাপ দিবে তা নয় অধিকার দুজনেরই সমান স্বামী ভূমি স্ত্রী সমান অধিকার কিন্তু আমরা তা বুঝতে পারি না বুঝতে চাই না আমরা অনেকে মনে করেছি বিয়ে যখন করছি তখন আমি তো নবজাদা নসরুল্লাহ খান আর বউ তো কিনা দাসী না সে কিন্তু দাসী নয় তার মর্যাদা আছে তার সম্মান আছে তার সম্মান আপনাকে দিতে হবে রাসুলল্লাহ দিয়েছেন আপনাকেও দিতে হবে বান্না হতে দেরি হয় কত গালাগালি শুনতে হয় নারীকে আল্লাহর নবীর স্ত্রী হাজরা তাইসা বলেছেন আল্লাহ নবী কাজ করে মানুষের সঙ্গে কথা বলে রাষ্ট্রীয় দায়িত্ব পালন করে ঘরের ভিতরে সে যখন দেখেছেন রান্না হতে বেরিয়ে আছে রসুল্লাহ বিরক্ত হন নাই ভুরু পঞ্চিত করেন নাই চোখ মোটা করেন নাই আমাকে কোন কথা শোনার নাই বরং আমার কাছে বসে রান্নায় আমাকে সহযোগিতা করেছে সুভানুল্লাহ এই হল আল্লাহর সুর এই হল বিশ্বনবী স্ত্রীর সঙ্গে কি মহাব্ব সুভানুল্লাহ হুজুর মহব্বত করতেন স্ত্রীদেরকে রসল্লার ঘরে দৌলত ছিল না কিন্তু মোহাম্মত দিয়ে ভরা ছিল ঘরটা হুজুরের ঘরে ফ্রিজ নাই এসি নাই হুজুরের ঘরে কার্পেট নাই হুজুরের ঘরের মধ্যে জাজিল নাই তোষক নাই বড় বড় কম্বল নাই আরামের কোন জিনিস নাই মডার্ন ইকুইপমেন্টস কিচ্ছু নাই দৌলত নাই কিন্তু মোহাম্মত দিয়ে ঘরটা ভরা হয় ভাদ্র তায়সা বলেছেন আমি পানি পান করে যখন আমি পানি পান করে গ্লাস রেখে দিতাম আল্লাহ নবী তখন গ্লাসের সেই জায়গায় ঠোঁট লাগাতেন যেখানে আমি ঠোঁট লাগাই পানি পান করেছি আমি গোষ্ঠ চিবতাম রসুল্লাহ আমার হাত থেকে গোষ্ঠ টুকরা নিয়া সেই জায়গায় চিবতেন যেখানে আমি চিবছি হেব আমার ভাইরা রসুল তার স্ত্রীদেরকে মহব্বত করতেন স্ত্রীরা রসুলকে মহব্বত করতেন দারুণ ভাবে একবার হাজরত আয়সা সিদ্দিকার হুজুরকে গোসল করাতে ছিলেন মাথার উপরে পানি ঢালতেছেন হুজুর একটা চোখের উপরে বা একটা তক্তার উপরে বসে আছেন গোসলের পানির ভিতরে রসুল্লাহ দেখতে পেলেন রক্তের মতো কি প্রবাহিত হয়ে যাচ্ছে হুজুর জিজ্ঞেস করেন আয়সারে পানির ভিতরে রক্তের মতো কি দেখা যায় হাজরত আয়সা বলেন হুজুর আপনি যখন বসেছিলেন অসতর্ক মুহূর্তে তত্তার নিচে আমার একটা আঙ্গুল পড়েছিল পায়ের আঙ্গুলটা ফেটে বোধ রক্ত বেরোতেছে রসুল্লাহ তাড়াতাড়ি করে উঠলেন আর ওই আঙ্গুলকে ব্যান্ডেজ করে দিলেন রসুল্লাহ বললেন আয়সারেব আঙ্গুল ফেটে গেছে একটু আহাহু পর্যন্ত করলে না এতক্ষণ তুমি কষ্ট করলে কেন হাজরা তায়শা বলেন ইয়ার রসুল ওটা তো একটা পায়ের আঙ্গুল আয়সার কলিজাটা ফেটে যদি রক্ত বেরোতো রসুল্লাহকে উঠতে বলতে আমি পারতাম না কি ভগবত রসুলের সাথে হাজরাতে আয়সা বলেন হসল আসসালাম স্ত্রীদেরকে এত ভালোবাসতেন আমাদের ঘরে গোস্ত তোস্ত তেমন রান্না বান্না খুব কম হতো গোস্ত রান্না হবে কি মাসের পর মাস চলে গেছে রসুলের বাড়িতে হুজুর স্ত্রীরা বলেছেন আমাদের ঘরে চুলে আগুন জ্বলে নাই একটু শুকনা রুটি একটু শুকনা খেজুর আর একটু পানি খেয়ে আমাদের জীবন চলেছে এরকমের অবস্থা হয়েছে তারপরে এই অবস্থা চলেছে এর মধ্যে যদি কখন একটু গোষ্ঠ আসছে হুজুর যখন ছাগল ছাগল ইত্যেন ছাগল দুম্বা জবাও করেছে এই দুম্বার গোশ নিয়া ছাগলের গোস্ত নিয়া রসুল্লাহ নিজে বেরোতেন হজরত খাদিজার বান্ধবী কোথায় আছে খুঁজে ওই বান্ধবীর কাছে গোস্ত পৌঁছিয়ে দিয়ে হাজরত আয়সা বলেন একদিন আমার ঘুম ভেঙে গেল দেখি হুজুর আমার কাছে গেলেন কোথায় খুঁজতে খুঁজতে যায় দেখি মসজিদে নবমীর ভিতরে হুজুর হাত তুলে বসে আছেন মোনাজাত করতেছেন আমি পেছনে গিয়ে হাত তুললাম আমি শুনতে পাচ্ছি নবীজি দোয়া করছেন নব্বু নারবিনেরামায় ময়দানে যেদিন সন্তান তার পিতাকে ভুলে যাবে মা তার সন্তানকে হারাই ফেলবে কঠিন হাসরের ময়দানে দানে আমি যেন আমার খাদিজাকে হারাইয়া না যায় খাদিদার কথা আপনার এত কেন বারবার মনে পড়ে একটা বুড়িরে বিয়ে করেছিলেন পঁচিশ বছর বয়সের সময় চল্লিশ বছর বুড়ি তার কথা কেন এত মহব্বত আপনার মনে পড়ে তার থেকে যুবতী মেয়ে সুন্দরী মেয়েকে আপনার স্ত্রী হিসেবে আপনি পান নাই হুজুর বলেন সারে খাদিদার সম্পর্কে এমন কথা তুমি আর বলো না তোমরা সবাই আমার সুখের দিনের স্ত্রী আর খাদিজা আমার এমন সময় স্ত্রী ছিল যখন মক্কায় আমার আশ্রয় ছিল না তার মক্কা নগরীতে আমার আশ্রয় ছিল না খাদিজার সঞ্চিত সমস্ত ধনরাশি ইসলাম কবুল করার পর দুহাতে খাদিজা বিতরণ করে দিয়েছে হাজরা তাইসা বলেন হুজুর আমার গোস্তা কি মাফ করে দেন আমি আর এরকম বলবো না তবে খাদিজা সম্পর্কে আমার এই কিছু একটু শুনান হুজুর বলেন আয়সারে শোন গভীর রাত যত রাত হোক না কেন ইসলামের দাওয়াত দিয়ে দিয়ে গভীর রাত্রে আমি যখন বাসায় ফিরেছি ঘরে এসেছি দরজায় একটা মাত্র ডাক দিয়েছি খাদিজা অমনি দরজা খুলে গেছে আমি জিজ্ঞেস করেছি খাদিজা রে যত রাত্রে আসলাম যতবার আসলাম একটা ডাকের বেশি লাগলো না তুমি কি ঘুমাও না হাজরাতে খাদিজা বলেছেন আল্লাহ আল্লাহে। আমার মনের ভিতরে ভয় থাকে আল্লাহ রসুল দিনের খেদ বাইরে আসেন আমি যদি আরামে বিছানায় ঘুমায়ে থাকি আর নবীজি দরজার কাছে দাঁড়াইয়া আমারে ডাকা ডাকি করবেন উঠতে যদি দেরি হয়ে যায় নবীজির সঙ্গে বেহাদুরি হয়ে যাবে এই মনে করে আপনি না আসা পর্যন্ত দরজার সাথে পিঠ লাগাই আমি দাঁড়াইয়া দাঁড়াইয়া ঘুমাই আমার ভাইরা হাজরাতে খাদিদার ইসর স্বয়ং আল্লাহ দিয়েছেন কে দিয়েছেন হাদি ঈশ্বরীফ এসেছে রসুল্লাহ জবালে নূরে বসাক গাড়ে হেরার ভিতরে বসাব। হাজরাতে জব্রাহল রসুল্লার সঙ্গে কথা বলতেছেন একটু পরে হাজরাতে জব্রাহল বলেন্লাহ হে আমি আর এখানে বসবো না আমি এখন চলছি আমি দেখতে পাচ্ছি খাদিজা আসতেছে আপনার জন্য খাবার নিয়ে খাদিজা যখন আপনার কাছে পৌঁছে যাবে আপনি খাদিজাকে শুনাই দিবেন আল্লাহ রব্বুল আলমিন খাদিজাকে সালাম জানাইছে রসুল্লাহর কাছে হাজরাতে খাদিজা যখন আসলেন হুজুর বললেন খাদিজা আজকে তোমার জন্য দারুণ সুখব বলে কি বলে আল্লাহ পাক জিব্রাইল কেমন উঠে গেল আমার কাছ থেকে জিব্রাইল বলে গেল আল্লাহ তোমাকে সালাম বলেছে হাজরত খাদিজা কেঁদে ফেললেন বললেন ইয়া সুল আল্লাহ আমার নারী জন্ম সার্থক আল্লাহ আমাকে সালাম বলেছে এর জবাব কেমনে দিতে হয় হুজুর আমি তো জানি না আপনি আমার পক্ষ থেকে আল্লাহ সালাম কিভাবে দেওয়া লাগে আপনি দিয়ে দিন আমি তো বুঝি না কেমনে আল্লাহ সালামের জবাব দেব হুজুর বললেন খাদিজা শুধু আল্লাহ নয় জিব্রাহিল তোমাকে সালাম বলে গেছে হাজরাতে খাদিজা বললেন হজরত জিব্রাহলকে আমার সালামের জবাবটা ওয়ার্ড এই কোনো সালাম বলেনি হজরত খাদিজার এই মর্যাদা ছিল আমার ভাইরা রাসল পাক সাল্লাইসাল্লাম এভাবে মহব্বত করেছেন স্ত্রীদেরকে সুতরাং স্বামী স্ত্রীর মহব্বত আল্লাহ জন্যে তিনি আমত কি জন্যে আমত যে ঘরের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত আছে এটা দেহেস্তের মতো আর যেখানে মিল মোহাম্মত নাই এটা জাহান্নামের মতো ঠিক কিনা সুতরাং মহ্বত করুন বেশি বেশি স্যাক্রিফাইস করুন বেশি বেশি স্যাক্রিফাইস করুন নারীদের ব্যাপারে বলা হয়েছে পুরুষকে বলা হয়েছে অধিকার আদায় সব ব্যাপারে সমান অধিকার কিন্তু নারীকে একটা ব্যাপারে বলা হয়েছে নারী শোনো পুরুষের মর্যাদা তোমার চাইতে আল্লাহ রব গুল বেশি দিয়েছেন আর রেজা আলো কউন আল আদী নারীদের উপরে পুরুষের প্রাধান্য আল্লাহ দান করেছেন একদিন একদিনা বলেছে একজন সাবি বলেছেন জঙ্গলিউড দেখলাম আপনার পায়ের উপরে সেজদায় পড়ে গেল আপনি যদি আমাদেরকে অনুমতি দিতেন না আপনাকে আমরা সেজদা করতাম আল্লাহ নবী বললেন মানুষ মানুষকে সেজদা করা এ পারমিশন যদি আমি দিতাম তাহলে দুনিয়ার সমস্ত স্ত্রীদেরকে বলতাম তারা যেন তাদের স্বামীকে সেজদা দেয় স্বামীর মর্যাদা এখানে বেশি সুতরাং অধিকার সমান কোন সন্দেহ নাই কিন্তু স্বামীর একটা আলাদা মর্যাদা আছে সেই সম্মানও তাকে দিতে হবে এরপরে এই সমান অধিকারের ভিত্তিতে স্বামী স্ত্রী চলতে থাকে মাঝখানে আল্লাহ পাক তাদেরকে সন্তান দান করেন আল্লাহ তাদেরকে নারীকে লেখাপড়ার অধিকার দিয়েছেন ইসলাম তাকে লেখাপড়ার অধিকার দিয়েছে শিক্ষার অধিকার দিয়েছে হজরত আল্লাহ তাল আহা শিক্ষয়িত্রী ছিলেন হাফেজা ছিলেন হাদিসের হাফেজা ছিলেন কোরআনের হাফেজা ছিলেন হাজার হাজার সাহাবা রামদের তিনি ওস্তাত ছিলেন সুবহানাল্লাহ পরে নারীদের ব্যাপারে অধিকাংশ মশালা হজরত আয়সা সিদ্দিকার নারী যুদ্ধ করেছে যুদ্ধের ময়দানে নারীর অধিকার আছে নারী চাকরি করতে পারবে নারী ব্যবসা করতে পারবে নারী লেখাপড়া করতে পারবে নারী সেনাবাহিনীতে যেতে পারবে নারী সব করতে পারবে কিন্তু পর্দার মাধ্যমে জনৈক সাহাবি ইসলাম গ্রহণ করার পরও রসুল্লাহ সাল্লাহ আলী ওসাল্লামের কাছে অনুসূচনা করছিলেন তার কন্যা সন্তান নিজ হাতে হত্যা করার জন্যে আমাদের প্রিয় নবী এ কথা শুনে কেঁদে ফেললেন একটা লোক গিয়ে ছিল মুসলমান হওয়ার পরও হুজুর কয়েক আমার কি মাফ হয়েছে হুজুর বলেন হ্যাঁ হুজুর আমি তো মারাত্মক গুলা করছি বলে কি বলে আমার একটা মেয়ে সেই মেয়েটাকে নিয়ে আমি ঘটনা লম্বা আমি সংক্ষেপে বলতেছি মেয়েটাকে ফাঁকি দিয়া তাহলে আমি মারবো বুঝতে দেই নাই আমার বউরে বললাম চলো বেড়াইতে যাই মেয়েটা আমার সাথে সাজাই দিয়েছে তার মা বেড়াতে নিয়ে মনে করে। মেয়েটা কদ্দুর যায় আবার আব্বা আব্বা বলে আমার দিকে আসে আবার পিছনে থাকে আবার আব্বা আব্বা বলে জড়ায় ধরে এইভাবে করতে করতে যখন নির্জন এলাকায় গেলাম আমি পাহাড়ের পাশে গর্ত খোলা আরম্ভ করলাম গর্ত খুচি আর মাটি ছিটে এসে আমার দাড়িতে লাগে বাচ্চা মেয়েটা আমার কাছে দাঁড়িয়ে দেয় আব্বা তোমার দাড়িতে তুমি এই কষ্ট করতেছ কেন মেয়ে তো বসে না যে আমি তার জন্য কবরটা খোড়া হয়ে যাওয়ার পর মেয়েটারে বান্দা শুরু করলাম মেয়ে এখন কানতেছে বাবা আমার বান্দ কেন আমি তারে বাঁধা জোরে ওর মধ্যে নিক্ষেপ করে দিলাম মেয়েটা গর্তের মধ্যে বসে চিৎকার করে বলছে আব্বা তুমি আমারে বাঁচতে যাও আমি তোমার বাপ বলে সমাজে হ্যা করবো না আমি ভিক্ষা করে খাবো আমার বাইর লোকটি বলছি আর আমার মনে দরদ আসল না আমি একটা পাথর উঁচু করে আমার মেয়ের বুক লক্ষ্য করে জোরে বেড়ে দিলাম বুকটা ফেটে রক্ত ফিঙ্কি দিয়ে উঠল আর মেয়ের বুক থেকে আওয়াজ বেরোলো আব্ব আবার কালে যেন এখনো সেই আওয়াজ বাজে হাদিস শরীফ এসেছে হুজুরের চোখের পানি দাড়ি ভিজে ভিজে জামারু মরে পড়তেছিল হুজুর বললে না হারে মানুষেও পারে এইরকম কাজ করতে পৃথিবীতে নারীর যখন কোন সম্মান ছিল না মর্যাদা ছিল না সেই সময় আমার সুর আমার বিশ্বনবী নারীদেরকে সম্মানের হাত ধরে গর্তের ভিতর থেকে উঠাইয়া রানীর সিংহাসনে বসাই দিলেন সোভান আল্লাহ মায়ের মর্যাদা দিয়ে দিলেন সুভান আল্লাহ আমাদের মায়ের জাত নারীর আমার কে জাত মায়ের জাত আমার মা বোনেরা তোমাদের সম্মান কত তোমরা জানো না আমরা পুরুষ আমাদের পায়ের তলে জুতা আর তোমরা আমাদের মায়ের জাত তোমরা নারী তোমাদের পায়ের তলে আল্লাহ আল্লাহ ব্যস্ততা তোমাদের পায়ের তলে এই সম্মান আল্লাহ তোমাদের দিয়েছে নবী দিয়েছে সোহান আল্লাহ কর ভাইরা আমার অধিকার ইসলাম দিয়েছে বিবাহ যখন হয় এই বিবাহের সময় এজেন্ট আনতে হয় আর বিবাহ হচ্ছে বিবাহ বৈঠক এজেন্ট আনার জন্য ওই যে কি জানি কয় ম্যারেজ রেজিস্টার বা মূল বিষয়ে কার অনুমতি আগে না। বলেন কার অনুমতি তাহলে অধিকার ইসলাম পুরুষে দিল না মেয়ে লোকের দিলোকের কাছে যাও মেয়েটাকে জিজ্ঞেস করো সেই বিবাহের আছে কিনা সুহান আল্লাহ পরে এই রাজি আছে কিনা জিজ্ঞেস করো তার অধিকারী বেশি এরপরে এই বিবাহে করার ব্যাপারে কত বৈষম্য আজ বিবাহ করতে গেলে যৌতুকের প্রথা এসেছে রসল্লাহ যৌতুক দিয়েছিলেন ওটা যৌতুক না ওটা উপহার ওটা হাদিয়া রসনুল্লাহ তোহফা দিয়েছিলেন হুজুরের জামাই সুবাহ আল্লাহ কি জামাই এক জামাই তো জিন্নুর আইন যাকে ফেরস্তরা পর্যন্ত লজ্জা করতে যারে দেখে হজরত ওসমান আর একজন হজরত আলী হজরত আলী যার সম্পর্কে যাকে কত সম্মান দিয়েছেন কত মর্যাদা দিয়েছেন এই হল হজরত আলী হুজুরের জামাই আনা আলামদিন আলী উম বাবুহা আমি হলাম জ্ঞানের রাজ্য আর আলী হল সেই রাজ্যে প্রবেশের দরজা সুহান ভাইরা এই হলো জামাই আর মেয়ে খাতুনের জন্মতের সুন বেহস্তের সমস্ত সর্বারিণী মা ফাতে কি উপহার দিলেন বিয়েতে তেরসুল এই মেয়ে আর এই জামাই উপহার হল খেজুরের ছোবড়ার একটা তোষক পানি উঠাবার জন্য একটা মশক আর আটা পেশা একটা জাতা এই হল নবীর আর জামার জন্য উপহাস